আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। এই দেখো, আমরা যাব এখন। বলো।
কালকে তোমরা যখন ভুরু তুলতে গেছিলে না, আমি আর মেশো ওদিক থেকে বাগানে গেছিলাম।
তাই? তা আমরা এখন, আমার বোন চলে গেল।
এখন মনে পড়েছে?
এখন আমরা যাব আমার বোনদের বাড়ির এইখানে কাছাকাছি একদম খুব সুন্দর একটা জায়গা আছে, সেই জায়গাতেই আর কি ঘুরতে নিয়ে যাচ্ছে আমাদের।
ঘোষবাড়ি।
ঘোষবাড়ি, আমার মাম্মা বলেও দিল। তো এখন যাব ঘুরতে। দেখো আমার দিদি এসেছে, আর জামাইবাবু এসেছে, সবাই এখন একসঙ্গে মিলে ঘুরতে যাচ্ছি। তাই চলো যাওয়া যাক, তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমরা তো বেরিয়ে পড়েছি, আর ভালো লাগলে ভিডিওটা দেখতে থাকো আর একটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি। এটা হলো বলে ঘোষবাড়ি। এত সুন্দর জায়গায় এসেছি। আমি তো এই প্রথমবারই আসলাম, বোনের বাড়ি অনেকবারই এসেছি, কিন্তু এই জায়গাটায় আমি কোনোদিন আসিনি। তাই এই তারিখে আমার বোন, বোনের বর সব নিয়ে আসলো। এই দেখো সব পিছনে দাঁড়ানো। আর আমার মামাম তো খুব আনন্দ, খুবই মজা করছে এইখানে। এই দেখো, আর সব বোনরা মিলে একসঙ্গে হলে যা হয় বলো, খুবই আনন্দ, খুবই মজা করছি। খালি একটা জিনিসে মিস করছি, আমার ছেলেটাকে। আমার ছেলেটাকে নিয়ে গেলে এখানে যা আনন্দ করতো। তা যাই হোক, পরের তারিখে নিয়ে যাব এখানে, আশায় আছে। আর এইখানে সব কিছুই ভালো। এমন টাইমে গেছিলাম যে বৃষ্টিতে বৃষ্টি, খুব বৃষ্টি পড়ছিল, ওই জন্য একটা ছাতার নিচেই এসে এই দেখো এখানে দাঁড়িয়ে আছি। আর যা গান চলছিল, মিউজিক, খুব গান চলছিল, সেগুলো তো আমি বন্ধই করে দিলাম মিউজিকগুলো। আর ওই মিউজিক শুনে শুনে আমার মাম্মাম আর আমার বোনের মেয়ে, এ দেখো দুই বোনে একসঙ্গে সমানে নেচে গেল। আর এই দেখো কি সুন্দর সাজানো সাজানো জিনিস ছিল জানো, হেভি সুন্দর সুন্দর ছিল। তাই তোমরা দেখতে থাকো, হেভি সুন্দর। এই দেখো, দেখেছো কি বলে এগুলো, ঢোল, ঢোল বলে, ঢাক ঢোল, যাই হোক বলে। এই দেখো সব বাজনাও ছিল সাজানো, আর সব কি হেভি সুন্দর জায়গা, মানে মেলার মতন মেলা, আর অনেকটা এরিয়া নিয়ে দেখো। আর আমার জামাইবাবু বৃষ্টি হচ্ছিল বলে, যাওয়ার সময় বৃষ্টি হয়নি জানো তো। আর আমার জামাইবাবু বলছে যে তোমরা তো এমনি, আমরা এমনি এক জায়গায় যাওয়ার সময় খুবই নাচতেই থাকি আর কি। তা আমার জামাইবাবু বলছে আমাদের বাচ্চা কাচ্চা যাচ্ছে, মানে ছেলে মেয়েগুলো যাচ্ছে, তো সেইখানে আমি লুকিয়ে লুকিয়ে, আমার জামাইবাবু দেখো আমরাও জানি না, তা আমার জামাইবাবু দুটো ছাতা এনেছিল যে তোমরা ভেজো ভেজো, আমার বাচ্চাগুলো যেন না ভেজে, তার জন্য দুটো আবার ছাতাও এনেছিল আমার জামাইবাবু বুদ্ধি করে। আমার জামাইবাবু বলতে নাই, খুব মানে কেয়ার করে সবাইকে এরকম। তারপর বলতে না বলতেই দেখো চাউমিন চলে আসলো, একদম গরম গরম চাউমিন। আমরা সবাই মিলে খেয়ে নেবো, একদম প্লেট ভরে ভরে দিয়েছিল। আর দেখো, আর খুব সুন্দর হয়েছিল চাউমিনটা খেতে। তাই সবাই মিলে একসঙ্গে বসে আমরা চাউমিনটাও খেয়ে নেবো, খুব এনজয়ও করছি, তোমরা দেখতে থাকো।
এইখানে আমি আর আমার মাম্মামকে ডাকছি, মাম্মাম মাম্মাম। এই দেখো মাম্মাম আবার তাকালো, একটু হাসি দিল। হাসিটা দেখেই একদম পুরো মনটা জুড়িয়ে যায় আমার মাম্মামের। তারপরে দেখো সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি, দেখেছো? আর এইখানে আমি যেন কি কথা বলছিলাম জানো তো, কথাই বলছিলাম আর কি, কথা বলতে বলতে এই কথাগুলো আর দেওয়াই হলো না। কারণ কি বলো তো, এত জোরে গান বাজছিল, এই গানের শব্দতে কথাগুলো শোনা যাচ্ছিলো, গানের মিউজিকে অসুবিধা হবে বলে আমি সব কেটে দিয়েছি কথাগুলো, গানগুলো টোটাল কেটে দিয়ে এ দেখো শুধু ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরেছি। আর বন্ধুরা কি বলবো, এত সুন্দর জায়গায় এসেছি, ঠিকঠাক করে ঘুরতে পারলাম না, কারণ এত বৃষ্টির জন্য কোথায় ঘুরবো বলো। তাই ঠিক করে এরিয়াটা অনেক বড় এরিয়া, কিন্তু সেইভাবে হলোও না। আর যাদের এই বসিরহাটের ধারের কাছে বাড়ি, তারা তো অবশ্যই জানো যে জায়গাটা কত সুন্দর জায়গা, সত্যিই সুন্দর জায়গাটা। তা আমরা ভাবছি যে আমরা আরেকবার যাবো, আমার ছেলেকে নিয়ে আসলে আমরা আরেকবার যাবো ওইখানে দেখতে। আমরা তো সেইভাবে ঘুরতেও পারলাম না, দেখতেও পারলাম না বৃষ্টির জন্যে। তারপরে দেখো চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে জামা কাপড় ছেড়ে টেড়ে চা খেয়ে তারপরে বসে পড়লো আমার দিদি তাল নিয়ে।
বাড়ি মারি ঠুনি নে দেখা আমার দিদি এইভাবে করে।
আমার আগের ভিডিওতে দেখেছো যে আমার বোনের শ্বশুরমশাই তাল এনেছিল, সে তাল নিয়ে আমার দিদি বসে পড়লো যে দে তালের বড়া বানিয়ে দিই।
তালের কালারটা বল হেব্বি সুন্দর।
তা আমার দিদি এখন তালের বড়া বানাবে দেখো। আর আমার দিদি খুব সুন্দর বানাতেও পারে, রান্না বান্না মানে দুর্দান্ত আমার দিদির হাতের, মানে এটা কোনো কথা হবে না। সব কিছু মানে পিঠের থেকে আরম্ভ করে তালের বড়া, রান্না বান্না, মাছের ঝোল, মাংস যা রান্না করে দেবে না, হেব্বি সুন্দর। ওরকম আমরাও পারবো না, তা তোমরা দেখতে থাকো। এই দেখো পাশে আমি আবার নারকেলটা কুড়িয়ে দিচ্ছি, আমার দিদিকে একটু সাহায্য করছি। আর আমার বোনের শাশুড়ি আছে, শাশুড়িটা বললাম যে শাশুড়ি আবার হাতের কাছে এটা ওটা গুছিয়ে দিচ্ছিলো আর কি, ময়দা মাখা, এ মাখা, সে মাখা, এগুলো করে দিচ্ছিলো। আমরাও সাথে সাথে আমরা বসে থাকবো, আমরাও সাথে সাথে আমরা হাত লাগাচ্ছিলাম।
এই দেখো সবাই মিলেমিশে করলে তাড়াতাড়িও জিনিসটা হয়ে যায় আর খুব ভালোও লাগে আর কি। দেখো তাল মাখা বলতে বলতে তাল মাখা হয়ে গেল। তারপরে আমার দিদি সব কিছু মাখিয়ে টাখিয়ে নিয়ে তারপরে যাবে গ্যাসের দিকে আর কি। এই দেখো খুব সুন্দর।
ঝুলে না।
আমি এত ভিডিও করি বলে তোদের রাগ হয় আমি জানি।
না, কিসের রাগ?
তা আমার তো এই সবসময় এগুলো আমার করতেই হবে, এগুলো তোরা ভাবিস আমি করি বলে না, আমি বলছি।
হ্যাঁ।
জামাইবাবু চলে আসছে, দেখ না। এই দেখো বন্ধুরা, আমার দিদি তালের বড়া বানানো শুরু করে দিয়েছে, আর জামাইবাবু আসছে পিছন পিছন এসে ইয়ার্কি ঠাট্টা মারছে আর কি এরকম।
দেখতেছি।
যাই হোক, জামাইবাবু দিদি আমরা সবাই মিলে একসঙ্গে যা হয় আর কি।
বাড়ি যেতে বাচ্চা মানুষ।
তাই দেখো বলতে না বলতে আমার বোনের শাশুড়ি, এ দেখো বড় মা, আমার দুই মেয়েকে তিন মেয়েকে খাইয়ে দিচ্ছিল যে দাও আমি মেয়েদের খাইয়ে দিই আর কি, তাই খাওয়াই দিচ্ছিলো।
এ কেমন হয়েছে, কে বানিয়েছে সেটা তো দেখতে হবে।
আর এদিকে তালের বড়া বানানো হয়ে গেছে, আমরা আবার বসে বসে গল্প করতে করতে খাচ্ছি।
ওমা, ওইখান থেকে একটা থাল নিয়ে আসো তো।
তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।